এই যে এখন আসছি আমরা মিলানো সেন্টারে, ট্রেন স্টেশনে। এখন নেপোলির উদ্দেশ্যে রওনা দেওয়ার জন্য আসছি মিলানো সেন্টারে। হ্যাঁ,
Il treno
এই যে আমার ট্রেন চলে আসছে, আমরা ট্রেনে উঠবো এখন। এই যে ট্রেন, এই ট্রেনে উঠবো। এই যে আমরা ট্রেনে উঠবো এখন। এই যে আমার বগি নাম্বার 8। এই নেপোলির উদ্দেশ্যে রওনা দেবো, আর 7 মিনিট পর ট্রেন ছাড়বে আমার। এই যে মিলানো সেন্টার থেকে বুলেট ট্রেন বলে এটাকে। এই যে আমি এখন উঠতেছি ট্রেনে, ট্রেনে উঠতেছি। ওকে ওকে, আল্লাহ হাফেজ।
ভালো থাকেন, সাবধানে থাকেন।
ফোনে কথা হবে না ইনশাল্লাহ। ওকে ভাই, আল্লাহ হাফেজ। ফোনে কথা হবে না। এই যে আমার সিটে ঢুকতেছি। এই যে আমার সিট নাম্বার। হ্যাঁ,
আমাদের ফেসবুক পেজ ও ইউটিউবে যারা নতুন আছেন তারা আমাদের কোনো ভিডিও মিস করতে না চাইলে অবশ্যই ফেসবুক পেজটি লাইক দিয়ে রাখবেন আর ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।